আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিনিয়ত আস্থা ফার্নিচারের ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। অবশ্য এই কাজটার বানানোর শুরু থেকে ভিডিওটা আমার করা হয় নাই, অনেকটা ব্যস্ত ছিলাম। আসলে শুরু থেকে ভিডিওটা করা খুব দরকার ছিল, কারণ কি কাঠ কেমন কাঠ ব্যবহার করতেছি সেটা আপনাদের অবশ্যই দেখার দরকার ছিল। যাই হোক, আমি যেটা বলছি সেটাই সত্য। এটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট সারি মেহগনি কাঠ দেয়া, মানে গরমা অংশ পল অংশগুলো কেটে ফেলে সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট সারি মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে এই ফার্নিচারে। আর এই ফার্নিচারটা আমাকে এক ভাই অর্ডার করেছিল, তার নাম হচ্ছে কিরণ ভাই। তার বাড়ি এখানেই, আমাদের পাশে গ্রামেই, চরচিনাখড়া বলে। বেশ এক মাসের উপরেই অর্ডার করেছিল। আর এগুলো আমার দীর্ঘ সময় নিয়েই কাজ করতে হয়েছে। শুধু এই কাজই না, আরও বিভিন্ন ধরনের কাজ করতে হয়। একটা কাজ নিয়ে ব্যস্ত থাকলে তো অন্য কাজগুলো ছুটে যায়। আসলে মিস্ত্রিদের কাজ সবসময় বিভিন্ন মানুষের কাজ করতে হয়, বিভিন্ন ডিজাইন নিয়ে কাজ করতে হয়। আমাদের এক একটা কাজ ডিজাইনে দিয়ে আমরা অন্যজনের কাজ করি, আবার সেই ডিজাইনটা চলে আসলে সেই ডিজাইনের কাজগুলো আমরা আবার প্রতিনিয়ত করতে থাকি। যাই হোক, একটা লং টাইম নিয়েছিলাম অর্ডারটা, আর সেই টাইমের মধ্যেই দিয়েছি। হয়তো অবশ্য দুই একদিন এদিক সেদিক হতে পারে, তবে আলহামদুলিল্লাহ আমার কাছে তৃপ্তি লেগেছে প্রোডাক্টটা ভালো দিয়ে। আর দেখতে পাচ্ছেন এটা যেখান দিয়ে বাঁধা হচ্ছে সেখানেও কিন্তু পেপার দেয়া হচ্ছে যাতে এই রশির দাগ না বসে। আর এই যে দেখতে পাচ্ছেন এই সামনেই চরচিনাখড়া গ্রাম, আর ওখানেই এই ফার্নিচারগুলো যাবে। অবশ্য এখানে তিন পাল্লার একটা আলমারি আর একটা ড্রেসিং টেবিল। আর তিন পাল্লার আলমারিটা আমরা কিন্তু দুই পার্ট করেছি, এক পার্ট ড্রেসিং টেবিলের সাথে দেয়া হয়েছে, আর দুই পার্টে মানে তিন পাল্লার দ্বিতীয় পার্ট কিন্তু আবার উঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা অনেক ওজন। আসলে কাঠের জিনিস সবসময় ওজনই হয়, আর ভালো কাঠ দিয়ে বানালে অনেক দিন টেকসই হয়, আর ভালো জিনিসের ভালো দামটাই হয়। আপনারা যদি অল্প দামে ভালো ফার্নিচার কিনতে চান এটা ভুল ধারণা আপনাদের। আসলে ভালো কোনো প্রোডাক্ট করতে গেলে সব কিছুই ভালো করতে হয়। কাঠের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, কাজে রং, মিস্ত্রির ফিনিশিং, রং, গিলাস, তালা, কবজা, হ্যান্ডেল, এগুলা যদি সবগুলোই এ গ্রুপের মালগুলো ব্যবহার করা হয় তাহলে এইগুলার দাম এমনিতেই বেশি হয়ে যায়। সবশেষে আমি আপনাদের একটা ধারণা দিতে পারি, সেটা হচ্ছে একটা কাঠের ফার্নিচার, একটা কাঠের ফার্নিচার আসলে বেশি টাকার কাঠ লাগে না। একটা ফার্ন আপনারা যেটাই বানান না কেন, যে টাকার কাঠ লাগে ঠিক তার ডাবল টাকা, মানে যদি দশ হাজার টাকার কাঠ লাগে আপনি সামথিং ধরে রাখবেন বিশ হাজার টাকা আপনার ওটা কমপ্লিট হতে হতে খরচ হয়ে যাবে। এখন এক হাজার দুই হাজার এদিক সেদিক হতে পারে, আমি একটা সামথিং ধারণা দিলাম। যদি দশ হাজার টাকার কাঠ লাগে তাহলে সেই ফার্নিচারটা কমপ্লিট করা পর্যন্ত আপনাকে আরও বিশ হাজার টাকা খরচ করতে হবে, তাহলেই সেই ফার্নিচারটা কমপ্লিট হবে। একটা ফার্নিচারে আসলে অনেক টাকার কাঠ লাগে না, কিন্তু অনেকটা লেবার লেগে যায়, এর জন্যই একটা ফার্নিচারের দামও বেড়ে যায়। সে লেবারের টাকা কিন্তু ওই ফার্নিচারের যোগ হয়। যাই হোক, আমি অবশেষে সেই বাসায় চলে আসলাম দুইটা ভ্যান নিয়ে। দেখতে পাচ্ছেন একটা ভ্যান বাড়ির মধ্যে অলরেডি চলে গেছে, আর একটা ভ্যান রিসিভ করার জন্য, মানে এখানে একটু ঢালু জায়গা তো, এখান থেকে একটু ধরতে হবে, সবাই মিলে ধরে এটাও আমরা ফার্নিচারটা বাসার মধ্যে নিয়ে যাচ্ছি। আর আমি কিন্তু প্রফেশনালি ইউটিউবার না, আমি নিজেই মিস্ত্রি আর নিজেরই একটা দোকান আছে। তবে বিশ্বস্ততার সাথে সবসময় আমার প্রোডাক্টগুলো অর্ডার নেই এবং সেগুলো আমি সম্পূর্ণ তৃপ্তি সহকারে তৈরি করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, যে ফার্নিচার দুইটা এই কিরণ ভাইকে দিলাম, এই যে কিরণ ভাই আছে, অবশ্য কিরণ ভাই হাতে ধরছে, তো কিরণ ভাইয়ের এই ফার্নিচার দুটা দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, তারা পছন্দ করছে। সবশেষে দেখা যাক, ফার্নিচারের ভালো মন্দ কিন্তু সাথে সাথ বোঝা যায় না, ফার্নিচারের ভালো মন্দ সাথে সাথে বোঝা যায় না, কারণ কত খারাপ কাঠ দিয়েই বানান না কেন সেটা প্রথমে আপনাকে ভালোই লাগবে, কিন্তু এটার ইফেক্ট পড়বে আমার ব্যবসার উপর, ইফেক্ট পড়বে যদি এটা আমি খারাপ দিয়ে থাকি। এখন নয়, ছয় মাস, এক বছর কি দুই বছর তিন বছর পরে এটা কিন্তু যদি খারাপ হয়, ঘুণ পড়বে, তখন কিন্তু আমার ব্যবসার উপরে অনেকটা ক্ষতি হবে। এর জন্য সবসময় মাথায় রাখি এই ব্যবসাটা কিন্তু আমি করব, ভবিষ্যতে আমার ছেলেও এই ব্যবসাটা করবে। এর জন্যে আমি চিন্তা করি আমি প্রোডাক্টগুলো যদি এখন ভালো দিয়ে আমি নাম কামাইতে পারি, তবে আমার ভবিষ্যৎ প্রজন্ম এই ব্যবসাটা সহজ করতে করে চালাতে পারবে।
এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আর দ্বিতীয়ত, আমি একজন কাঠমিস্ত্রি। আমি একটা ফার্নিচার অর্ডার নিলে আগে আমি সমস্ত খরচগুলো হিসাব করি। কাঠ কয় টাকার লাগবে, বোর্ড কয় টাকার লাগবে, তালা কয় টাকা, হ্যান্ডেল কয় টাকা, রং কয় টাকা, রং মিস্ত্রি কয় টাকা, বানানোর কয় টাকা, নকশা মিস্ত্রির কয় টাকা, সমস্ত কিছু কিন্তু আমি হিসাব করে তারপরে সীমিত, যেহেতু আমার বাজারে দোকান, ঘর ভাড়া দিতে হয়, আমার মিস্ত্রি আছে, লেবার আছে, তাদেরকেও টাকা দিতে হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক নম্বর ম্যাকাডো তালা ব্যবহার করা। এই তালাগুলাও কিন্তু অনেক দাম, আর হ্যান্ডেলগুলাও খুব ভালো দাম, এস এস এর হ্যান্ডেল সুন্দর, সব কিছুই ভালো কিছু দেওয়া, এর জন্যেই অনেক টাকা খরচ পড়ছে। যাই হোক, যারা এটার দাম জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, সেখানে আপনারা কল দিয়ে জানতে পারেন, অথবা দুলাই কলেজ বাজার, পাবনা জেলার দুলাই কলেজ বাজার, মানে সুজানগর থানার মধ্যেই পড়ে আমাদের এইটা, দুলাই কলেজ বাজার এসে দেখা করতে পারেন। ধন্যবাদ।